গ্রামের একটা ছেলে হাতে তিনটে ইলিশ মাছ নিয়ে মহা আনন্দে বাড়ি ফিরছে। বৃদ্ধ রতন সেই দিকে হাঁ করে তাকিয়ে আছে। না, সে এখন আর ইলিশ খায় না, তবে একসময় ইলিশ ছিল তার বড় প্রিয়। ইলিশ না খাওয়ার পিছনে রয়েছে একটা গল্প। সে অনেকদিন আগের কথা। তখন রতন কলকাতায় একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে। প্রত্যেক শনিবার সে বাড়ি ফেরে, আবার সোমবার ভোরে ডিউটিতে বেরিয়ে যায়। পুরো সপ্তাহটা তার পরিবারের মানুষজনকে ছেড়ে শহরে থাকতে তার ভারী কষ্ট হয়। তাই শনিবার যখনই আসে তখন বুকটা আনন্দে ভরে ওঠে। পরিবার বলতে তার স্ত্রী আর তার ছোট্ট পাঁচ বছরের ছেলে রাহুল। এমনই এক শনিবার কাজ শেষ করে অফিস থেকে বেরোতে বেরোতে তার একটু দেরি হয়ে যায়। বাস স্টপের কাছে এসে দেখে ঘড়িতে ছটা বাজে। হঠাৎ রতন লক্ষ্য করে রাস্তার ধারে বড় বড় ইলিশ মাছ বিক্রি হচ্ছে। বাল্বের আলোয় ইলিশগুলো রূপোর মতো চকচক করছে। তা দেখে রতন লোভ সামলাতে পারে না, একটা বড় সাইজের ইলিশ সে কিনে নেয়। বাস থেকে নেমে সে যখন তার গ্রামের রাস্তার সামনে এসে দাঁড়ায়, চারিদিকে শুনশান। মানুষজন তো দূরের কথা, কুকুর বিড়ালের রাস্তায় নেই। আকাশে গোল থালার মতো পূর্ণিমার চাঁদ। সেই চাঁদের আলো যতদূর যায় ধু ধু করছে মাঠ। মাঠের মাঝখান দিয়ে সরু একটা মাটির রাস্তা সোজা চলে গেছে রতনের গ্রামের দিকে। রাস্তার ধারে মাঝে মাঝে এক পায়ে দাঁড়িয়ে আছে তাল খেজুর গাছ, তাদের গোড়ায় আগাছার জঙ্গল। রূপলি চাঁদটা তার সমস্ত আলো যেন ঢেলে দিয়েছে পৃথিবীর বুকে। গাছপালা, সরু মাটির রাস্তা আর বহু দূর পর্যন্ত বিস্তৃত মাঠ চাঁদের রূপলি আলোতে এক মায়াবী পরিবেশ সৃষ্টি করেছে। সেই দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে রতন। হালকা ঝিরঝিরে বাতাসে জুড়িয়ে যায় তার প্রাণ। বেশ খানিকটা দূর আসার পর দূরের একটা তালগাছ থেকে শুকনো তালপাতা পড়ার ঝরঝর শব্দে চমকে ওঠে রতন। না, রতন এমনিতে সাহসী, তবে হঠাৎ করে এমন নিস্তব্ধ পরিবেশে তালপাতার শব্দ হলে যে কোনো বীর পুরুষই চমকে উঠবে। বেশ কিছুটা দূর রতন চুপচাপ হাঁটতে থাকে। হঠাৎ পিছনে কারোর পায়ের শব্দ পায় সে। মনে মনে ভাবে, যাক, অনেকক্ষণ পর একটা সঙ্গী পাওয়া গিয়েছে, গল্প করতে করতে বাড়ি ফিরে যাবে। সাথে সাথে সে পিছনে ফিরে তাকায়, কিন্তু মানুষ তো দূরের কথা, দূর পর্যন্ত কোনো কুকুর বিড়ালেরও দেখা নেই। রাস্তাঘাট সব শূন্য। মাথা নিচু করে কিছু একটা ভেবে নেয় সে, তারপর আবার সামনে ফিরে হাঁটতে থাকে। কিছুটা পথ চলার পর আবার সে একই জিনিস অনুভব করে, কেউ যেন তার পিছনে পিছনে হাঁটছে। আবারও সে ঘুরে তাকায়, কিন্তু না, কোথাও তো কেউ নেই।
এইবারে সে মনে মনে চিন্তা করে, হয়তো সে অনেকক্ষণ একা একা হাঁটছে বলে তার নিজের পায়ের শব্দটাকেই সে অন্য কারোর পায়ের শব্দ বলে গুলিয়ে ফেলছে। রতন নিজের খেয়ালেই হাঁটছিল। যে মৃদু বাতাস তার প্রাণ জুড়িয়ে দিচ্ছিল, সেই বাতাস এখন আর বইছে না। চারিদিকটা হঠাৎ করে কেমন যেন গুমোট হয়ে গেছে। আবারও পায়ের শব্দ। না, ঠিকই শুনছে সে, যেন একজোড়া পা ঠিক তাকে অনুসরণ করে তার পিছনে পিছনে হেঁটে চলেছে। সাথে সাথেই ঘুরে তাকায় সে। না, কোথাও তো কেউ নেই, চারিদিক শুনশান। হঠাৎ তার ঘাড়ের কাছে একটা নিঃশ্বাস এসে পড়ে, ঠান্ডা বরফের মতো শীতল নিঃশ্বাস। রতনের গায়ে যেন কেউ বরফ গলা জল ঢেলে দেয়। ঘুরে সামনের দিকে তাকায় রতন, কিছুই নেই। কোথাও থেকে একটা দমকা হাওয়া এসে পাশের আগাছার জঙ্গলের উপর দিয়ে বয়ে যায়।
এইবার জোরে পা চালিয়ে বাড়ির দিকে হাঁটা দেয় রতন। চারিদিক নিস্তব্ধ, চাঁদের আলোটাও যেন ঘোলাটে হয়ে এসেছে। এমন সময় রতনের কানের কাছে কেউ ফিসফিস করে বলে, একটু মাছ দিবি? খাবো।